মুর্শিদাবাদের বহরমপুর ব্লকের গুরুদাসপুর অঞ্চলের বেনিদাসপুর গ্রামে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর ডাকে একটি পথসভার আয়োজন করা হয়। এই পথসভায় উপস্থিত ছিলেন আইএসএফ এর মুর্শিদাবাদ জেলা সহসভাপতি সনদ কুমার শর্মা এবং বহরমপুর ব্লক অবজারভার বিটন শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন দলের একাধিক নেতাকর্মী। পথসভা থেকে বক্তারা বর্তমান রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখেন। তাদের বক্তব্যে উঠে আসে বেকারত্ব, মূল্যবৃদ্ধি, শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবার বেহাল অবস্থা এবং প্রশাসনিক দুর্নীতির অভিযোগ। বক্তারা দাবি করেন, সাধারণ মানুষের এই সমস্যাগুলোর স্থায়ী সমাধানের জন্যই আইএসএফ মাঠে নেমেছে। সভায় বক্তব্য রাখতে গিয়ে আইএসএফ এর জেলা সহ সভাপতি সনদ কুমার শর্মা বলেন, মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। পুরনো রাজনৈতিক দলগুলোর ওপর মানুষের আর ভরসা নেই। তাই মানুষ বিকল্প শক্তি হিসেবে আইএসএফ এর দিকে ঝুঁকছে।
পাঁচ থেকে ছ পার্সেন্ট মুসলিম থাকে।
অন্যদিকে।
ডিএমকে সরকার উনি বলেছেন সুপ্রিম কোর্টে যতক্ষণ কেস মীমাংসা না হবে আমার রাজ্যে ওয়াকফ আইন লাগু করতে দেব না। তামিলনাড়ুর সরকার ওয়াকফ আইন তামিলনাড়ুতে লাগু করতে দেয়নি, আর দিদিমণি আগেই লাগু করে দিয়েছেন। উনি বলছেন আমি বেঁচে থাকতে ওয়াকফ আইন পশ্চিমবঙ্গে লাগু করতে দেব না। উনি মরে গেছেন না বেঁচে আছেন? দেখুন, এই মমতা ব্যানার্জি সব থেকে বিজেপির বড় দালাল। নাগপুর থেকে মোহন ভাগবত পরিচালনা করছেন, বিজেপির নেতাদেরকে বলছেন মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে থাকে থাকুক, বেশি লাফালাফি করো না।
আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, মুর্শিদাবাদ জেলা সভাপতি হাবিব ভাই জিন্দাবাদ, হরিহরপাড়া ব্লক সভাপতি শরৎ শর্মা জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আজকের এই যোগদান সভা সফল হলো, আজকের এই যোগদান সভা সফল হলো। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, বহরমপুর ব্লক কমিটি জিন্দাবাদ, মুর্শিদাবাদ জেলা সহ সভাপতি শরৎ কুমার শর্মা মহাশয় জিন্দাবাদ। ধন্যবাদ।
দেখুন, সাধারণ মানুষ বুঝে গেছে মমতা ব্যানার্জির যে চালাকি, বিজেপির সঙ্গে যে ওদের একটা সংসার করছে, এই কারণে আসছে যে আমার পশ্চিমবঙ্গে তো কর্মসংস্থান নাই, বাহিরে কাজে যেতে হচ্ছে, বাইরে পরিযায়ী শ্রমিক মার খেয়ে লাশ হয়ে মুর্শিদাবাদে ফিরে এসছে। মমতা ব্যানার্জি কি করছে? কিছুই করছে না। ওনার কাজ হলো একটাই, বিজেপির সঙ্গে সেটিং করে হিন্দু মুসলিমের সম্প্রীতিটা নষ্ট করে বিভাজন পাকিয়ে হিন্দু মুসলিমকে আলাদা করে দেওয়া।
মোটামুটি আপনার হচ্ছে ওই একশো শতাধিক আইএসএফে যোগদান করলো।
একশো জন।
এনারা সব দলই করতো, তৃণমূল কংগ্রেস, ওটা ছেড়ে আইএসএফে যোগদান করলো। এনাদেরকে বলতে চাই, আপনারা আইএসএফের যে ছত্রছায়া আপনারা এখানে এসেছেন, আগামী দিন আপনারা আমাদের যে ভাইজান নওশাদ সিদ্দিকী আছে, এনার হাতকে শক্ত রাখতে আপনারা আগামী দিনে আমাদেরকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত জয়যুক্ত করবেন। তারপর আমরা এই মুর্শিদাবাদের জন্য কিছু আমরা উন্নয়ন করার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম বিটন শেখ, বহরমপুর ব্লক অবজারভার।
একশো জন।
একশো। এর আগে কোন দল করতেন?
টিএমসি।
টিএমসি।
হ্যাঁ।
আপনারা কি কারণে আইএসএফ আসলেন?
ওই চোর চোর সরকার, ওই সরকারের সাথে আমরা সঙ্গ দিতে চাই না।
তাই আপনার
হ্যাঁ, পরিবর্তন চাই।
আপনার নাম?
ওহাব শেখ।
কার হাত ধরে আজকে আইএসএফ এ যোগদান করলেন?
সুবোধ কুমার।
হ্যাঁ।